আমি বেঁচে আছি, কিন্তু আমার প্রাণটা যেন অনেক আগেই হারিয়ে গেছে। নিঃশ্বাস আছে ঋণের মতো, বাঁচার আমার অধিকার নেই, তবুও ব্যর্থ এই পথ চলতে হয়। আমার মুখে হাসি থাকে, কিন্তু ভেতরে চমৎকার এক ধ্বংসস্তূপ। দিনগুলো পার হয়ে যায় দিনের নিয়মে অভ্যাসে, রাতগুলো কেটে যায় বোবা কান্নায়। কারো চোখে আমি জীবিত হয়তো, নিজের চোখে আমি শুধু এক নিঃশব্দ জীবিত লাশ। আমি ভাঙিনি, এটাই সবচেয়ে বড় কষ্ট, কারণ ভাঙলে অন্তত শেষ হয়ে যেতে পারতাম। আমি বেঁচে আছি প্রাণহীন, আর এই বেঁচে থাকাটাই আমার শাস্তি। বেঁচে আছি অথচ নিজের কাছেই আমি নিজেই অনুপস্থিত। আয়নায় তাকালে হয়তো কাউকে আমি দেখতে পাই, কিন্তু সেটা আমি নই। হৃদয় আছে, হৃদয়ের কোনো অনুভূতির দাম নেই, যেন অনুভূতিগুলো আজ ক্লান্ত হয়ে পালিয়ে গেছে আমার কাছ থেকে। আমি কথা বলি, কেউ শোনে না, নীরবতাও আর সাড়া দেয় না। ভেতরের কান্না এত গভীর যে চোখ পর্যন্ত পৌঁছাতে পারে না। আমি চলছি, থামছি এবং হাসছি, সবই নাটক, সবই অভিনয়, কোনো কিছুই আমার জীবনে সত্য নয়। আসলে আমি কোথায় হারালাম আমি নিজেই জানি না, শুধু জানি বেঁচে থাকাটাই এখন সবচেয়ে ভারী। বেঁচে আছি অথচ নিজের কাছেই আমি অনুপস্থিত হয়ে গেছি। আমি বেঁচে আছি, কিন্তু জীবন আমার ভেতরে আর বাসা বাঁধে না। দিন আসে দিন যায়, আমি শুধু রয়ে যাই দিনের সাক্ষী হয়ে। এই গল্পে আমার কোনো চরিত্র নেই। ভেতরে এত নীরবতা জমেছে যে শব্দ পেলেই ভেঙে পড়ে বুকে। আমি কাউকে কষ্ট দেই না, শুধু প্রতিদিন নিজেকেই ভুল বুঝে যাই। স্বপ্নগুলো একে একে মরে গেছে, কবর দেওয়ার সময়ও আমি পাইনি। আশাগুলো এমনভাবে হারিয়েছে যেন কখনোই আমার কোনো আশা, স্বপ্ন, ভালোবাসা ছিলই না।
আমি মরিনি এটাই প্রমাণ নয় যে আমি বেঁচে আছি। আমি হাসি এটাই প্রমাণ নয় যে আমি সুখী। আমি চলছি এটা প্রমাণ নয় যে আমার গন্তব্য আছে। আসলে আমি ঠিকানাহীন, প্রাণহীন। আমি বেঁচে আছি প্রাণহীন, কারণ কিছু কষ্ট এমন হয় যেগুলো মানুষকে মেরে ফেলে না, শুধু বাঁচিয়ে রাখে শূন্যের মাঝে। বেঁচে আছি এই কথাটি এখন আর গর্বের নয়, এটা শুধু এক দীর্ঘশ্বাসের নাম। হৃদয় ধুকপুক করে, কিন্তু অনুভূতিগুলো অনেক আগেই থেমে গেছে। আমি কাউকে এখন আর দোষ দেই না, কারণ দোষ দেওয়ার শক্তিটুকু আমার আর নেই। আমার ভেতরে এক অজানা যুদ্ধ চলে, যেখানে আমি প্রতিদিন নীরবে পরাজয় বরণ করি। সবচেয়ে কষ্টের বিষয় হলো, আমি অভ্যস্ত হয়ে গেছি এক শূন্যতায়। যে ব্যথা একদিন আমাকে ভেঙে দিত, আজ সে ব্যথাই আমার স্বাভাবিকতার জীবন। আমি কারো প্রয়োজনে নই, তবুও অপ্রয়োজনীয় হয়ে মরতেও পারছি না। আকাশ দেখি, বাতাস স্পর্শ করি, কিন্তু কোথাও আমি নিজেকে পাই না। আমি বেঁচে আছি প্রাণহীন, কারণ জীবন আমাকে ছেড়ে গেছে আর মৃত্যু আমার কাছ থেকে অনেক দূরেই চলে গেছে, যেন আমার পর হয়ে গেছে। আমি কাউকে খুঁজি না, কারণ হারানোর জায়গাটুকু পূর্ণ হয়ে গেছে। ভেতরে এত শূন্যতা যে নতুন কষ্ট ঢোকার জায়গা পায় না। রাত এলে মনে হয় সব প্রশ্ন জেগে ওঠে, কিন্তু প্রশ্নগুলো এখন ক্লান্ত, তারাও আর কিছু জানতে চায় না। আমি নিজেকে বোঝাতে বোঝাতে আজ ক্লান্ত যে সব ঠিক হয়ে যাবে, কিন্তু সত্যিটা হলো কিছু জিনিস ঠিক হয় না, শুধু মানুষটা ধীরে ধীরে নীরব হয়ে যায়। আমি বেঁচে আছি প্রাণহীন, কারণ ভেতরের আলো নিভে গেছে। এখন আমি শুধু চলমান এক ছায়া, যে আলো ছাড়া পথ পেরিয়ে যাচ্ছে, শেষ কোথায় সেটাও জানি না। বেঁচে আছি, কিন্তু নিজের ভেতরে আর আমি বাস করি না। আমি যেন অন্য কারো জীবনে বোঝা হয়ে বেড়াই।
যে জীবনটা আমার নামে, কিন্তু অনুভূতিটা আমার নয়। প্রতিদিন নিজেকে বোঝাই, আর একটু সহ্য কর। এই আর একটু বলতে বলতে একটা জীবন শেষ হয়ে গেছে, কেউ বুঝতেও পারেনি। ভেতরের কান্না এতটাই নীরব যে শব্দ হলে মানুষ বুঝে ফেলত, তাই সে শিখে গেছে নীরব থাকতে আমারই মতো। আমি ভেঙে পড়িনি, কারণ পড়ে যাওয়ার মতো মাটি আর নেই। আমি দাঁড়িয়ে আছি শূন্যের উপর, নামহীন ক্লান্তি হাতে ধরে। সবচেয়ে গভীর কষ্ট, আমি আর বাঁচতে চাই না, আবার মরতেও পারি না। এই মাঝখানের অন্ধকার আমার প্রতিদিনের ঠিকানা। বেঁচে আছি, কিন্তু ভেতরের মানুষটা আর জেগে ওঠে না। দিনের আলো গায়ে লাগে না, তবুও মনে হয় অন্ধকারেই থাকি। আমি কাউকে কিছুই বলি না, কারণ বলা শেষ হলে বোঝানোর শক্তি আর থাকে না। এই নীরবতাই আমার এখন প্রাণহীন ভাষা। সময় এগিয়ে যায়, আমি দাঁড়িয়ে থাকি। সময় বদলে যায়, শুধু আমার কষ্টটা এক জায়গায় বসে থাকে। একদিন যে হৃদয়টা অনেক কিছু চাইতো, আজ সে শুধু ক্লান্তি চায়। স্বপ্ন নয়, সুখ নয়, শুধু একটু কম ব্যথা। আমি বেঁচে আছি প্রাণহীন, কারণ অনুভব করার মতো অনুভূতিটাই আমার কাছে অনুপস্থিত। আছে শুধু অভ্যাস, প্রতিদিন জেগে ওঠার আর প্রতিদিন একটু করে হারিয়ে যাওয়ার। বেঁচে আছি এই সত্যটাই আজ ভারী লাগে, কারণ বেঁচে থাকার ভেতরে আর কোনো উষ্ণতা নেই, শুধু দায়িত্বের মতো দিনগুলো টেনে নেওয়া ছাড়া আর কিছু নয়। আমি অপেক্ষা করি কিসের জন্য জানি না, হয়তো এমন কোনো মুহূর্তের জন্য যেখানে বুকের ভেতরটা একটু হালকা হবে, অথবা অনন্ত ব্যথাটা নাম পাবে। আমার ভেতরের মানুষটা কথা বলতে ভুলে গেছে, সে শুধু তাকিয়ে থাকে, ঠোঁটে প্রশ্ন, ঠোঁটে কোনো শব্দ নেই। সবচেয়ে কষ্টের বিষয়, আমি শক্ত হয়ে যাইনি, আমি অবশ হয়ে গেছি। ব্যথা আসে, ব্যথা যায়, কিন্তু আর আমাকে চমকে দেয় না।
আমি বেঁচে আছি প্রাণহীন, কারণ আমি এখনও হাঁটি, কথা বলি, কিন্তু অনুভূতিগুলো আমার অনেক পেছনে হেঁটে আসে, কখনো আর আমাকে ধরতে পারে না। বেঁচে আছি, কিন্তু বাঁচার শব্দটা আমাকে স্পর্শ করে না। দিনের শেষে নিজেকে জিজ্ঞেস করি, আজ কি আমি ছিলাম? উত্তরে শুধু নীরবতাই আসে। ভেতরে একটা ঘর আছে যেখানে আলো আসে না, সেই ঘরে আমি বসে থাকি, নিজের সাথে কথা বলি। মানুষ বলে সময় সব কিছু ঠিক করে দেয়, সময় এসেছে, সময় গেছে, কিন্তু আমার হৃদয়ের ভাঙন, আমার ঠিকানাহীন জীবন কেউ ঠিকানায় পরিপূর্ণ করতে পারেনি। আমি আর অভিযোগ করি না, কারণ অভিযোগ মানে এখনও আশা থাকা। আমার ভেতরে যে শূন্যতা, সে আশা চিনতেই ভুলে গেছে। আমি বেঁচে আছি প্রাণহীন, কারণ আমার জীবনটা চলছে, কিন্তু আমি আর সেখানে নেই। শুধু স্মৃতি হয়ে নিজেকে প্রতিদিন একটু একটু করেই ধ্বংস করছি। হাসি আমার ঠোঁটে আসে, কিন্তু হৃদয় স্পর্শ করে না। চোখে আমার এক পলক ক্লান্তির ছায়া, তবুও মিথ্যা হাসি নিয়ে পথ চলা ঠিকানাহীন। আমি দিনের আলোয় হাঁটি, রাতের অন্ধকার বহন করি। কারো সামনে আমি কিছুই নই, নিজের সামনে আমি বড় অসহায়, ঠিকানাহীন। আমি বেঁচে আছি প্রাণহীন। এই দেহে হয়তো এখনও নিঃশ্বাস নিচ্ছি, তবে নিঃশ্বাসটাও আজ আমার কাছে খুব বিষাক্ত মনে হয়। আমি প্রাণহীন বেঁচে আছি, এই সত্যটা আমার জগতের কেউ বুঝতে পারে না। আমি বেঁচে আছি সত্যি প্রাণহীন জীবন্ত লাশ হয়ে।